এই হলো আপনার প্লেট, সবই আছে। এই যে নেন পানি, এই যে লোন, হাত ধোন। এটা দিয়ে দেন, পানিটা দিয়ে দেন, একটু ডালেন ডালেন ডালেন। ঠিক আছে, রাখেন। ওকে ওকে, হ্যাঁ ঠিক আছে, এখন ঠিক আছে। ভাত নেন, ভাত নেন, এই যে ভাত লোন। এই যে বেগুন বড়া নেন, এক পিস নেন, বেগুন বড়া এক পিস। হ্যাঁ শুরু করেন চাচি, শুরু করেন, শুরু করেন, শুরু করেন। এটা একটু ধরেন।
বলেন আপনি বোন ভাত খাইতেন চাচা রাখছি আনছি আপনারে। হয়ে নেবে মানছে কি তো বোন এটা কইলে চাচা খাওয়াই
সকল কিছু রয়েছে এখানে, সমস্যা নাই। শুরু করেন। এই যে সালাদ। খাবার ভালো হয়েছে নি? হ্যাঁ, আপনাদের বাড়ি কোথায় চাচি? তাই। নাম কি আপনার? হাজারা। আপনি কি করেন এমনিতে?
আমি এমনি বাবা কাম কাজ করে খাই।
কাম কাজ করে খান না?
ঘর বাড়ি কিচ্ছু নাই বাবা, আমার জায়গা জুগা কিচ্ছু নেই।
কিছু নাই। আর আমরা যে এই যে আয়োজনটা করছি বা এটা যে চলমান রাখছি, এটা কি ভালো কাজ?
এটা ভালো কাজ।
ভালো কাজ না? তো দোয়া করবেন। হ্যাঁ
আচ্ছা, দোয়াতাম না আমরা লাগে
খান। ভাত নেন। এই যে একটা ডিম। সকালে খাইয়া বেরিয়েছিলেন?
হ্যাঁ, তাহলে খাইবার।
তাই।
ঠান্ডা ভাত খাই আর এখন তো আইছি, বিঘা তো হয়েছে নিচে, আর বিঘা ছাড়া নিয়ে গেছি।
ছেলে মেয়ে নাই আপনার?
আছে বাবা, ছেলেরা ছেলে বাবা সারে না, এটা দুঃখের বিষয়।
দেখে না?
এক ছেলে বিয়ে হচ্ছে, তার সংসারই চালাতে।
তাই।
আমার স্বামীটা রসু।
আপনার স্বামী অসুস্থ? যাক, সবকিছু হইল গা আল্লাহর তরফ থেকে হয়, ঠিক না? এই যে আপনি এখানে বসে খানা খাবেন, এটা কখনো ভাবছেন কোনোদিন? হ্যাঁ, আল্লাহ রিজিকের মালিক না?
আল্লাহ রিজিকের মালিক আপনি হয়েছেন, আমার
এটা উসিলা। ভাত নেন, এই যে মাংস তরকারি নেন, তাহলে আপনি নিয়ে যাবেন এটা। হ্যাঁ, এখানে সবকিছু কিন্তু আপনারে আমরা দিয়ে যাব। হ্যাঁ, এই যে ডাল রয়েছে এখানে, ডাল, ঠিক আছে। এখন সর্বোপরি খাবার কেমন হয়েছে বলেন?
আলহামদুলিল্লাহ, খাওয়া খুব সুন্দর হয়েছে। বড় লোক তো কাম দিছিল আমারে।
তাই?
মানে আমি তো এটি খাইতে পারি না বাবা, এটি আমি শুক্র, এটি আমার খাওয়াইছি, এটি আল্লাহ তরফ থেকে আমার পাঠাইছে আপনারে।
না, আপনি যে যতটুকু খাইতে পারেন খাবেন, বাকিটুকু নিয়ে যাবেন, ঠিক আছে? কোনো সমস্যা নেই। তাহলে আপনি খানা খান, আমরা চলে যাই। হ্যাঁ, দোয়া করবেন, ভালো থাকবেন।
আচ্ছা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা। ওয়ালাইকুম সালাম।